আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। যেসব শর্তে এমপিওভুক্ত হচ্ছে ইবতেদায়ী মাদ্রাসা, এখানে কি কি শর্তে ইবতেদায়ী মাদ্রাসাগুলো জাতীয়করণ করা হচ্ছে এ প্রসঙ্গে পাঁচই নভেম্বর আজকে এই নোটিশটি প্রকাশ করা হয়েছে। বিস্তারিত এখানে কি আলোচনা করা হয়েছে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলটিতে প্রতিনিয়ত ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের সকল আপডেট নিউজগুলো সবার আগে পেয়ে যাবেন, তাই অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকবেন। এখন দেখি বিস্তারিত কি বলা হয়েছে। দেখতে পাচ্ছি বলা হয়েছে চারটি শর্তে স্বীকৃতপ্রাপ্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এমপিওভুক্তির সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। দুই ধাপে এসব মাদ্রাসা এমপিওভুক্ত করা হবে। প্রধান উপদেষ্টার কার্যালয়ের পরিচালক সাত মীর তাইফা সিদ্দিকার স্বাক্ষরিত এক নির্দেশনা শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়। ইবতেদায়ী মাদ্রাসা এমপিওভুক্তির জন্য যেসব শর্ত: প্রথম পর্যায়ে যেসব ইবতেদায়ী মাদ্রাসা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা স্থাপন, স্বীকৃতি পরিচালনা, জনবল কাঠামো এবং বেতন ভাতাদি অনুদান সংক্রান্ত নীতিমালা দুই হাজার আঠারো সকল শর্ত পূরণ করেছে তাদের এমপিওভুক্ত করতে হবে। এ সকল হচ্ছে নীতিমালাগুলো যে বলা হয়েছে শর্তগুলো এখানে পূরণ করলে এমপিওভুক্ত করতে হবে বলা হয়েছে। তবে এক্ষেত্রে জেলা প্রশাসকের বিস্তারিত প্রতিবেদন গ্রহণ করতে হবে। দ্বিতীয় পর্যায়ে দুই হাজার আঠারো সালের নীতিমালা শর্ত পূরণ সাপেক্ষে জেলা প্রশাসকের বিস্তারিত প্রতিবেদন গ্রহণ করে অবশিষ্ট মাদ্রাসাসমূহকে ক্রমান্বয়ে এমপিওভুক্ত করতে হবে। আর এমপিওভুক্ত মাদ্রাসা ও শিক্ষকদের সংখ্যা চূড়ান্তকরণের পূর্বে অর্থ বিভাগের সম্মতি গ্রহণ করতে হবে। এমপিওভুক্তিকরণের পর সংশ্লিষ্ট মাদ্রাসার অনুদান ভুক্তি বাতিল করতে হবে। আর গত দুই নভেম্বর শিক্ষা মন্ত্রণালয় অনুদানভুক্ত ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের প্রক্রিয়া শুরুর ব্যাপারে আশ্বাস দিয়েছে। তবুও তিনই নভেম্বর জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান নেন ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকরা। দুপুরে তার দুপুরে তারা যমুনা অভিমুখে লং মার্চ শুরু করলে পুলিশি বাধার মুখোমুখি পড়েন। আর বিকেলে শিক্ষকদের একটি প্রতিনিধি দল সচিবালয়ে আলোচনার জন্য যান। সেখানে গিয়ে আশ্বাসের ব্যাপারে বিস্তারিত জানতে পারেন তারা। তবে এতে অসন্তোষ জানিয়েছেন শিক্ষা মানে অনুদানবিহীন মাদ্রাসা শিক্ষকরা। অনুদানভুক্ত অনুদানবিহীন সব ইবতেদায়ী মাদ্রাসাকে জাতীয়করণের আওতায় না নিয়ে আসা পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন ইবতেদায়ী নেতারা। এখন পর্যন্ত হচ্ছে আন্দোলন হচ্ছে, খুব শীঘ্রই এটি সম্পর্কে প্রজ্ঞাপন জারি করা হতে পারে। আর যখনই এটি সম্পর্কে প্রজ্ঞাপন জারি করা হবে সবার আগে আমাদের চ্যানেলটিতে পেয়ে যাবেন। তাই দেরি না করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।